বরিশালে অসচ্ছল ক্রীড়াবিদদের মাঝে আর্থিক অনুদানের চেক বিতরণ করেছে পানি সম্পদ প্রতিমন্ত্রী কর্নেল অবসরপ্রাপ্ত জাহিদ ফারুক এমপি। শুক্রবার ৭ জানুয়ারি সকাল ১১টায় নগরীর সার্কিট হাউস সম্মেলন কক্ষে জেলা প্রশাসনের আয়োজনে ১১ জন অসচ্ছল ক্রীড়াবিদের হাতে এই অনুদানের চেক তুলে দেন তিনি। জেলা প্রশাসক জসিমউদ্দিন হায়দারের সভাপতিত্বে চেক বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিসিবির পরিচালক আলমগীর খান আলো এবং মহানগর যুবলীগের যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হক খান মামুন সহ অন্যান্যরা। আলোচনা সভা শেষে ১১ জন ক্রীড়াবিদের প্রত্যেকের হাতে ২৪,০০০ টাকা করে মোট ২,৬৪,০০০ টাকার চেক বিতরণ করা হয়। চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি পানি সম্পদ প্রতিমন্ত্রী কর্নেল অবসরপ্রাপ্ত জাহিদ ফারুক শামীম এমপি বলেন,
এই বঙ্গবন্ধুর এই কাছ থেকে যে টাকাটা দেওয়া হয়, সঙ্গে যদি জেলা প্রশাসক থেকেও যদি কিছু সাহায্য দেওয়া হয়, তাহলে সাহায্যের পরিমাণটা বাড়লো এবং তাদের জন্য সুবিধা হবে। এবং এই টাকাটা বিভিন্ন সময় যারা যারা খেলোয়াড়রা বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট হয়, বিভিন্ন সময় খেলাধুলা করার সময় পা ভেঙে যায়, হাত ভেঙে যায়, তাদেরকে সাহায্য করতেও কিন্তু এই তহবিলটা কাজে লাগবে। এবং আমি মনে করি এই উদ্যোগটা নেওয়া উচিত, কারণ বরিশালে অনেক বিত্তশালী লোক আছে। তাহলে আমরা মনে করি এই বিত্তশালীরা এদিকে ওদিকে চাঁদা না দিয়ে যদি এই তহবিলে যদি তারা কিছু টাকা ডোনেশন করে, সেটা কিন্তু অনেকের জন্য, যারা বিশেষ করে যারা খেলোয়াড়, তাদের কিন্তু অনেক কাজে আসবে। এবং আমি আশা করব আপনারা যারা খেলোয়াড় অসচ্ছল যারা, যাদের কাছকে দেওয়া হবে, আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে যে সরকার যে আপনাদের প্রতি যে সহানুভূতিশীল হয়েছে, আপনাদেরও একটা দায়িত্ব কর্তব্য আছে, আপনাদেরও খেলার মানটাকে উন্নত করতে হবে। এবং আপনাদেরকেও যারা খেলাধুলায় আসে নাই বা নতুন খেলাধুলায় এসেছে, তাদেরকেও উদ্বুদ্ধ করতে হবে, উৎসাহ দিতে হবে, যাতে করে তারা ভালো খেলোয়াড় হয়ে গড়ে উঠতে পারে। একটা জিনিস মনে রাখবেন, খেলাধুলায় যত বেশি যুব সমাজ খেলাধুলায় অংশগ্রহণ করবে, দেশ থেকে মাদক তত তাড়াতাড়ি দূর হবে। আর যদি খেলাধুলার প্রতি, যদি মাঠে খেলাধুলার প্রতি যদি ছেলেমেয়েদের আকৃষ্ট করতে না পারেন, তাহলে কিন্তু আমার আপনাদের ছেলেমেয়েরাই কিন্তু আবার এই মাদকে আসক্ত হবে। যে পরিমাণে একটা ছেলে মাদকের প্রতি আকৃষ্ট হয়, সেই পরিবার কিন্তু ধ্বংস হয়ে যায়, সেই পরিবার যত বড় লোকই হোক না কেন। তো আমার দৃঢ় বিশ্বাস, আপনারা যদি আজকে থেকে যদি আপনারা আপনাদের যুব সমাজকে, আপনারা যারা যারা খেলোয়াড় যারা আজকে এসেছেন এবং যারা সঙ্গে সম্পৃক্ত আছেন, আপনারা যদি যুব সমাজকে যদি আপনারা উৎসাহিত করেন, খেলাধুলার প্রতি তাদেরকে যদি উৎসাহিত করেন, তাদেরকে যদি খেলাধুলায় আসতে তাদেরকে যদি উৎসাহ দেন, তাহলে কিন্তু খেলাধুলার প্রতি লোকজন যত সংখ্যা বৃদ্ধি পাবে, বরিশাল শহর থেকে, বরিশাল জেলা এবং বরিশাল শহর থেকে এই মাদকের যে ছোবল থেকে আমরা আমাদের যুব সমাজকে রক্ষা করতে পারবো। কারণ আপনারা মনে রাখবেন, মাদকের ছোবলটা কিন্তু খুব খারাপ। অনেকে কিন্তু ইয়াং ছেলেপেলেদেরকে মাদকের প্রতি আকৃষ্ট করে দল ভারী করে। আপনারা জানেন কিছুদিন আগেও একটা হয়েছিল যে টিন এজ একটা সংঘবদ্ধ দল হয়েছিল, যারা এই মাদক খেতে খেতে তাদের প্রতি এত আসক্তি হয়েছিল, যেহেতু তাদের টাকা পয়সা নাই, তাদের কোনো ইনকাম নাই, উৎসাহ নাই, উৎস নাই, এই জন্য তারা বিভিন্ন জায়গায় কিন্তু তারা তাদেরকে তারা কিন্তু ই করতো, কি বলে, অপহরণ করার চেষ্টা করতো, লোকজনের চাঁদা নেওয়ার চেষ্টা করতো।
কাট দিয়ে দাও। লাগবে না।
এই সমস্ত বিষয় থেকে দূরে রাখতে হলে আমাদেরকে যুব সমাজকে উৎসাহিত করতে হবে, যাতে করে তারা খেলাধুলার প্রতি তারা আগ্রহ প্রকাশ করে, আগ্রহ বাড়ে। তাহলেই আমরা যুব সমাজকে আমরা এই মাদকের হাত সবল থেকে দূরে রাখতে পারবো।
দাদা।
তাহলেই বঙ্গবন্ধু যে স্বপ্ন সোনার বাংলা করার, যে স্বপ্ন বাস্তবায়নে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কাজ করে যাচ্ছেন, সেই লক্ষ্যে পৌঁছাতে আমরা সক্ষম হব।
দাদা দাদা দাদা।
আপনারা যারা কষ্ট করে এসেছেন সকলকে ধন্যবাদ।